আলহামদুলিল্লাহ, মা হচ্ছি। অবাক কান্ড, আবারও মা হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, বুবলিকে দিলেন খোঁচা। এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস বুবলিকে খোঁচা মেরে এবং সাকিবকে সুখবর এবার জানিয়ে দিলেন। তাহলে কি সত্যি আবার মা হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? কি বলছে অপু, এটা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে তার বিস্তারিত অবশ্যই জানতে পারলেন। এবার সাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস জনসম্মুখে এসে মা হওয়ার গুঞ্জনটা যেন সত্যি প্রকাশ করে দিলেন।
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাস।
তার ছেলে সন্তান আব্রাহাম খান জয়ের আবদারে এবার বোনের আবদার পূরণ করতে যেন আবারও মা হতে চলেছে এই দম্পতি। তবে এখানে ইশারা ছিল সাকিবের দিকেও খুব একটা কম না। সাকিবও চেয়েছিল যে আরেকটা সন্তান হবে এবং তার ছেলে জয়ও চেয়েছিল যে তার বোন
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতি।
আসবে এবং সাকিব এবং জয়ের দুজনের চাওয়াতে এবার আবারও মা হতে চলেছে ঢালিউড কুইন। তবে এটা যেন এখন গুঞ্জনই রয়েছে। তবে জনসম্মুখে যেন ইঙ্গিত দিয়ে গিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে বুবলি শোনা মাত্র যেন ক্ষেপে আগুন হয়ে আছে। তবে এবার কপাল পুড়ল শবনম বুবলির।